কিন্তু দুই প্রকারের মুর্দার খাওয়া জায়েজ। এক নম্বর মাছ, দ্বিতীয় নম্বর টিট্টি। টিট্টি মানে ফড়িং, বড় বড় ফড়িং, বিদেশের মধ্যে খায় অনেকে, বড় ফড়িং। এই দুই প্রকারের মুর্দার খাওয়া জায়েজ। মাছ মরে গেছে খাওয়া জায়েজ, এই ছাড়া আর কোনো কিছু মৃত খাওয়া যাবে না। এবার আসেন, বন্দুক নিয়ে আমরা কি করতেছি? অনেক সময় বন্দুক নিয়ে শিকার করতেছি। বন্দুক নিয়ে শিকার করার কারণে যদি ওটা জায়গাতে স্পটে চলে যায়, অর্থাৎ ওটা যদি জায়গাতেই মরে যায়, স্পটে যদি মরে যায়, তাহলে সেটা খাওয়া যাবে না, ওটা খাওয়া হারাম। কেন হারাম? ওটা জবেহ পায়নি। যেমন নাকি একটা পাথর নিক্ষেপ করলে সে যদি মরে যায় তাহলেও হারাম। পাথর নিক্ষেপ করছি, ওটা মরে গেছে জায়গাতেই, ওটা আর খাওয়া যাবে না। হ্যাঁ, এখনো প্রাণ আছে, তাহলে তাড়াতাড়ি ধরে নিয়ে একটু জবাহ করো। জবাহ করার সিস্টেম হলো ধারালো ছুরি দিয়ে জবাহ করতে হবে, বোতা ছুরি দিয়ে জবাহ করলে হবে না। অনেক কথা আছে। এই মাইয়িত এগুলো খাওয়া কি, যেটা নিজে নিজে মরে যায় খাওয়া যাবে না, যেটা অসুস্থতার কারণে মরে যায় সেটা কি খাওয়া যাবে না, যেটা পাথর ইত্যাদি দিয়ে মারে খাওয়া যাবে না। অনেক সময় কুকুর, শিকারী কুকুর আছে, কুকুর দিয়ে যদি তুমি কি করো, জবাহ করা, ওই শিকার করে নিয়ে আসা হয়, তাহলে ওইটা শিকারী কুকুরের বিষয়গুলো আলোক। বিসমিল্লাহ করে তুমি পাঠাইছো, তাহলে ওইখানে কি মরে গেছে, তাহলে ওটা খাওয়া জায়েজ। শিকারী কুকুরের বিষয় অনেক লম্বা, আমি শুধু জায়েজ বললাম এখানে। জায়েজ বলে আপনারা পরিপূর্ণ, ওখানে অনেক লম্বা বিষয় আছে। শিকারী কুকুর কাকে বলে সেটা আগে জানতে হবে। আমার বাড়ির মধ্যে যে কুকুর আছে এটা শিকারী কুকুর না। শিকারী কুকুরের অনেক লক্ষণ আছে। সে যতক্ষণ পর্যন্ত মালিকে হুকুম করবে না ততক্ষণ যাবে না, এবং অর্ধেক চলে গেছে, মালিকে ডাক দিছে আবার চলে আসবে, এবং সে ওই প্রাণীটা নিয়ে খাবে না, প্রাণীটা নিয়ে খাবে না। এটা হচ্ছে শিকারী কুকুরের আলামত। আরো আছে। তো যাই হোক, দ্বিতীয় নম্বর আল্লাহ বলতেছেন ওয়াদ্দামা, রক্ত, রক্ত খাওয়া না জায়েজ। এবং যেই জিনিস, এক নম্বর বলা হয়েছে মুর্দার খাওয়া না জায়েজ, যেই জিনিস খাওয়া না জায়েজ সেই জিনিস বেচা কিনা না জায়েজ। যেই জিনিস খাওয়া না জায়েজ, মুর্দার খাওয়া জায়েজ নয়, ঠিক তদ্রূপ বিক্রি করাও কি নাই, জায়েজ নাই। হ্যাঁ, হাড় যেগুলো আছে, যেগুলো খাওয়ার উপযুক্ত নয়, যেগুলো খায় না মানুষ, ওগুলো কি করা যাবে? বিক্রি করা যাবে। এটা ভিন্ন বিষয়, অনেক লম্বা বেশ আলোচনা আছে। এরপর বলতেছেন রক্ত, রক্ত বলতে দামা মাসফুহান, প্রবাহমান, প্রবাহিত রক্ত, এগুলো খাওয়া যাবে না। প্রবাহিত রক্ত খাওয়া যাবে না। দুই প্রকারের রক্ত খাওয়া যায়, এক নম্বর হচ্ছে কলিজা, আর একটা হচ্ছে প্লীহা।
এই দুই প্রকারের রক্ত খাওয়া যায়, এই রক্ত ছাড়া আর কোনো রক্ত খাওয়া যাবে না। আবার যেই জবাহ করার পরে মাংসের সাথে যে রক্তগুলো মিশ্রিত হয়ে থাকে, এগুলো নাপাক না। দামে মাসফুহ মানে যেটা প্রবাহিত হয়ে বাইর হয়ে গেছে, যেগুলো লেগে আছে এগুলো না। মাসফুহ মানে প্রবাহিত, যেগুলো বের হয়ে গেছে এগুলো শরীরে লাগলেও নাপাক, ধুলে পাক হয়ে যাবে। এগুলো যদি শরীরে লাগে, কাপড় লাগে, ওইটা দিয়ে নামাজ পড়লে নামাজ আদায় হবে না।